আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to my another new vlog. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আপনারা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আজকে সকাল সকালে আমরা বেরিয়ে গেছি। সো আমার শরীরটা একদমই ভালো নয়, তাই একটু বেরিয়েছি। আর আমার হাজব্যান্ডও আজকে কাজে যায় নাই। তো আমরা হচ্ছে গিয়ে একটা ক্লিনিকে গিয়েছিলাম, ওইখানে কিছু টেস্ট করানোর ছিল। সো আলহামদুলিল্লাহ এখান থেকে একটা খুশির খবর নিয়ে এসেছি। আর খুশির খবরটা শুনে আমাদের আজকে সত্যি খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। নবীর দেশে এসে এত ভালো একটা খবর শুনবো কখনো কল্পনাই করতে পারিনি। আসতে না আসতে আল্লাহ আমাদেরকে ভালো একটা খবর দিয়ে দিয়ে দিল। সো হচ্ছে গিয়ে ওই খুশিতে আমার হাজব্যান্ড মার্কেটে নিয়ে এসেছে যে তোমার যা যা ইচ্ছে বা যা যা ভালো লাগে সব কেনাকাটা করতে পারো, আজকে একদম ফ্রি। তো এখানে আসলাম, খুব ভালো লাগলো, বড় একটা মার্কেট, কিন্তু সব কিছুই এখানে পছন্দ হওয়ারই মতো। বাট একটা জিনিস ভেবে খুব কষ্ট হচ্ছে যে এখানে যেগুলো পছন্দ হয় ওইগুলা সেট ছাড়া বিক্রি করবে না, বলতে গেলে নিলে পুরো সেট নিতে হবে, প্লেট নেন বা বাটি নেন যাই নেন পুরো সেট নিতে হবে। তো দেখতেছিলাম যদি এমনি আলাদা আলাদা করে বিক্রি করে আর কি, কিন্তু তারা বলল যে এইসব ডিনার সেট বা প্লেট বাটি যাই নিতে হয় পুরো সেট নিতে হবে। তো কি আর করার, দেখতেছিলাম, দেখেই চল দেখি মন ভরে নিব আর কি করব, যেহেতু নিতে পারবো না। কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, যে কারোর পছন্দ হবে, খুব ভালো লাগে। যে আমি একটা বাটিতে ধরছি ওইটাও খুব ইউনিক একটা ডিজাইন, ওইটাও পুরো সেট নিতে হবে যদি নেওয়া হয়। এই যে একটা মগ। তো এই জায়গাটার মধ্যে হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিস পছন্দ হওয়ার মতো। সো প্রত্যেকটা ডিজাইন, যেই ডিজাইনটাই ধরবেন প্রত্যেকটা ডিজাইনে ইউনিক, নতুন নতুন ডিজাইন, সবার ভালো লাগবে, সবার পছন্দ বা রুচিসম্মত হবে। কিন্তু একটাই কষ্ট, ওইখানে আপনার যেই নিতে আসবে সেট ছাড়া বিক্রি করবে না, নিলে পুরো সেট নিতে হবে। এই যে আপনারা ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রে যদি নিতে চান তিনটা ট্রে একসাথে নিতে হবে। তো আমরা তো এক দেশ থেকে আরেক দেশে এতগুলা জিনিস নিয়ে কি করব। ওই দেশেও তো এত জিনিস নিয়ে যাওয়ার মতো না, এখানেও তো নিয়ে শুধু শুধু ফালাই রাখবো, তো বাড়িতে এতগুলা জিনিস তো নেওয়া যাবে না। সো কী করবো, এখানে না অন্য কোনো মার্কেটে অন্য একদিন যাব।
দেখবো আলাদা করে পাওয়া গেলে অন্য মার্কেটে অবশ্য পাওয়া যাবে, সব মার্কেটের নিয়ম তো আর একরকম না। সো এখানে হচ্ছে রান্না বান্নার জিনিস। এই যে একটা ফ্রাই প্যানে দৌড়ছি, এত বাড়ি কি বলবো, আমি ওরে বলতেছিলাম ওটা তুমি নাও তাড়াতাড়ি, আমার হাত থেকে পড়ে যাবে। খুব এই যে ফ্রাই প্যানগুলা বা যে কড়াই অনেক জিনিসই আছে এইখানের জিনিসগুলো এত ভারী ভারী। ওই আরেকটা ট্রে ট্রে কী বলবো এটা জানি না, বাট টেবিলের উপরে ফল বা অন্যান্য জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। তো এইখানটায় হচ্ছে, এইখানটাও রান্না বান্নার প্রয়োজনীয় জিনিস। এইটা হচ্ছে আলু বা অন্যান্য জিনিস, পেঁয়াজ, এগুলো ফ্রাই করা যাবে। তো বাট এই এতটুকু একটা জিনিসের দাম আঠাশ রিয়াল তিরিশ রিয়াল হয়ে যায়। এখানে প্রাইসটা একটু রিজনেবল বলা যাবে না, বাট অন্যান্য মার্কেটের চাইতে একটু বেশি হবে মনে হচ্ছে। সো জিনিসগুলো ভালো, তবে
তো আজকে হচ্ছে গিয়ে মনটা যেহেতু খুব খুশি, তো যা দেখতেছি তাই ভালো লাগতেছে। বাট এখানে যে জিনিসগুলা নিতে চাইছিলাম ওইগুলাই যেহেতু নিতে পারবো না, এমনিতে আর অন্য কিছু প্রয়োজন নেই। তো এইগুলোও আমাদের বাসায় আছে, সেট নিয়েছিলাম বা এমনিতে আলাদা করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কী করছে, এখানে এইগুলো পড়ে যাচ্ছিল, এগুলোকে ঠিক করে দিয়েছে।
হয়েছে। এখানে হচ্ছে আপনাদের যে রুম সাজানোর কিছু জিনিসপত্র, যেমন ধরেন আপনাদের ওয়ালম্যাট, পেন্টিং, বিভিন্ন ধরনের পেন্টিং আছে, খুব ভালো লাগে, যে খুব অনেক ডিজাইনের পেন্টিং আছে। সো এই দিকটাতে হচ্ছে গিয়ে কিছু মাটির জিনিস। তো আমি আবার ওকে বলতেছিলাম যে এইগুলা হচ্ছে হিন্দুদের জিনিস, তো ও বলতেছে না হিন্দুদের না, বলতে গেলে এগুলো এইখানেই মুসলমানদেরই মাটি দিয়ে কিছু বানানোর জিনিস। আমি বললাম না এগুলো তো হিন্দুদের জিনিসপত্র। ওকে বলছে ওই দেখো তোমার দাদা বসে আছে। সো এই জিনিসগুলো আমার কাছে মোটেও ভালো লাগেনি। তো ওকে বলতেছে চলো এটা নিয়ে যাও তোমার জন্য।
সত্যি কথা বলতে মার্কেটের ভিতরে এগুলো দেখে আমার একদমই পছন্দ হয়নি। তো এখানে এদিকটাতে হচ্ছে পাথর, যে আমাদের দেশে ছোট ছোট পাথরগুলাই পাথর। তো এদিকে এসে আরেকটা আপনার ইয়া দেখে তো বলতেছে আমার কিছু পিক তুলে দাও, দিলাম ওকে কিছু পিক তুলে।
তো এবার সামনের দিকে গিয়ে দেখি ওইখানে তো ডিমের গুডাউন। তবে এই দেশের একটা জিনিস হচ্ছে গিয়ে ডিমের মধ্যে ডেট লেখা থাকে যে কবে এটার ডেট শেষ হবে। আর আমাদের দেশে তো পারে না পচা ডিম বিক্রি করে দিতে। আমাদের দেশে যদি একটা ডিম পচেও যায় পারে না ওইটা আরও দুই টাকা বেশি লাভে বিক্রি করে দিতে। তবে এখানকার এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এদিকটাই ও বলতেছে যে এগুলো এক ধরনের মিষ্টি, এগুলো নিবা। আমি বললাম না, তো মিষ্টি কিছু নিব না, দেখি টক জাতীয় কিছু যদি পাই তো নিয়ে নেব, তেঁতুলের আচার বা বড়ইয়ের আচার, আমের আচার। এদিকটাই হচ্ছে মোরগ, ব্রয়লার, পোলট্রি মুরগি, যে যেটা দিয়েছি না আর কি, পোলট্রি বলেন আর ব্রয়লার বলেন। তো সামন দিকটাই দেখা যাক কি আছে। তো এদিকটাই হচ্ছে চকলেট, বিভিন্ন আইটেমের চকলেট দেখতে মানে সাজিয়ে রাখছে, দেখতে খুব ভালো লাগতেছে। এক বিভিন্ন কালারের একসাথে অনেকগুলা চকলেট খুব সুন্দর লাগতেছে। তো অনেকক্ষণ এগুলো দেখলাম, এগুলোতে এগুলোর মধ্যে আবার অফার চলতেছে। এদিকটাই হচ্ছে মিষ্টি, বিভিন্ন আইটেমের সন্দেশ, চকলেট, বিভিন্ন আইটেমের প্রোটিন, কেক সব কিছু। তো মার্কেটটা হচ্ছে খুব বড়, হাঁটতেই আসি হাঁটতেই আসি, মানে মার্কেটের শেষটা আর দেখতে পারতেছি না। তো এই দিকটাই হচ্ছে গিয়ে সব খাবারের আইটেম। তো ফ্রিজ, যেহেতু ফ্রিজের খাবারও আছে, শুকনো খাবারও আছে। তো তরমুজ এখানে, তো আমার কাছে তরমুজটা খুব ভালো লাগে, বাট এখানে খুব বড় তরমুজ, আমরা যেহেতু দুজন মানুষ এত বড় তরমুজ নিয়ে তো আর খাওয়া সম্ভব না। তো এখানে আবার আম, লেবু, বিভিন্ন ধরনের ফল।
এদিকে আবার বিভিন্ন আইটেমের সবজি।
এখানে আবার তরমুজ পিস পিস করে তারপর সুন্দর করে প্যাকিং করে বিক্রি করা হয়। সো এতক্ষণে পেয়ে গেছি আমার পছন্দের খাবার, তেঁতুলের আচার। তো এটার দাম হচ্ছে গিয়ে সতেরো রিয়াল, বাংলাদেশে প্রায় দুইশোটা দুইশো টাকার উপরে মনে হয় হবে। তো আমরা হচ্ছে গিয়ে আচারটাই নিব।
মার্কেট, এই মার্কেটে আসা হচ্ছে গিয়ে মূলত আমরা প্লেট বা বাটি উটি নেওয়ার জন্য। সো ওইগুলো যেহেতু নিতে পারতেছি না, তো যে তরমুজগুলা একটু আগে দেখছিলাম এখানে সুন্দর করে প্যাকিং করে বিক্রি করা হয়, ফ্রিজে ডিপ করে নর্মালে রেখে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, এখানে পেঁয়াজের মধ্যে আবার অফার চলতেছে এক কিলো দুই রিয়াল। আমরা নিব না, আমরা বাসায় যেহেতু অনেকগুলো পেঁয়াজ। তো এদিকটা হচ্ছে বেগুন, পাতাকপি, আর এই দিকটা হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কাঁচা কচু, কবির মধ্যে বাঁধাকপির মধ্যে অফার চলতেছে এক রিয়াল এক এক কিলো। তো এদিকটাই হচ্ছে গিয়ে আপনাদের আইসক্রিম, ঠান্ডা, এক এক ফ্রিজে এক এক আইটেমের আইসক্রিম, যার যেমনটা পছন্দ সে তেমনটা নিয়ে যেতে পারে। এই সবগুলাতেই হচ্ছে কি আপনাদের পছন্দ মতো আইসক্রিম। তো আমি ওকে বলতেছিলাম এখান থেকে আইসক্রিম নেব, তো বললো ঠিক আছে। তো আইসক্রিম নিয়ে নিলাম, আর একটা তেঁতুলের আচার নিয়ে নিলাম। তো এই দিকটাই হচ্ছে আমরা এখানেও সংসারের হাবিজাবি যা লাগে আর কি, ছোটো বাচ্চাদের জিনিস, রুমের ঝাড়ু দেওয়া বা রুমের জিনিসপত্র রাখার ডিব্বা, অনেক জিনিসই এখানে। তো ওকে আমি আচারটা দিয়ে দিলাম, আইসক্রিমটা যেহেতু আমি খাবো এখন। তো এদিকটাই হচ্ছে গিয়ে আপনাদের রুমাল, তোয়ালে, নামাজি। এখনকার এখন এদিকে এখন সবার সবার সবখানেই দেখতেছি, সব দোকানে সব মার্কেটে যে এমন নামাজি। এই নামাজিগুলো হয়তো নতুন বের হয়েছে, খুব ভালো লাগে ধরতে, একদম নরম, একটু শক্ত, আবার অনেকটা সফটও হয়। মানে দেখে এত সুন্দর লাগতেছে কি বলবো। এদিক দিয়ে হচ্ছে কম্বল, কমফোর্টার, সব একটা মার্কেটের ভিতরে ঢুকলে আপনার প্রয়োজনীয় যা যা জিনিস লাগে সবই পাওয়া যায়। তো ওই দিকটাই হচ্ছে আবার রান্না বান্নার জিনিস, সস, তেল, যে কোনো আইটেমের সস যা যা লাগে আর কি সব। এদিকটাই হচ্ছে দুধ, টোনা মাছ। এদিকে দেখি বেশিরভাগ মানুষ এই টোনা মাছ খায়।
তো আমরা একদিন নিয়েছিলাম, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। মাছ না মাংস খাচ্ছি এটাই বুঝতে পারছি না। তো এখানটাই হচ্ছে আমার কাছে এইসব জিনিসপত্র খুব ভালো লাগে, ছোট ছোট বা খেলনার মতো হয়। এই যে কাঠের চামচগুলো, যা ওয়ান টাইম চামচ আর কি, এই দেশে ওয়ান টাইম জিনিসগুলো একটু বেশি চলে। তো মার্কেটে গেলে দেখবেন বিদেশি যারা, তারা one time plate, one time নাস্তা দেওয়ার প্লেট, এরপরে হচ্ছে ওয়ান টাইম বাটি, সব কিছু ওয়ান টাইম নিয়ে ট্রলি ফুরাই ফুরাই নেয়। কারণ তারা, আমরা খাওয়া দাওয়ার পর প্লেটগুলো সুন্দর করে ধুয়ে রেখে দেই, কিন্তু তারা তো আর এসব করে না, করবে না। তারা হচ্ছে কি ওয়ান টাইম জিনিস বেশি ব্যবহার করে। সো এদিকটাই হচ্ছে আপনাদের কি বলবো, যেদিকে তাকাই এদিকে জিনিস, এদিকটা হচ্ছে কাপড় শুকানোর যে রুমের মধ্যে রাখে রাইখা কাপড় শুকানো যায়, এটাকে কি বলে আমি জানি না, বাট এগুলা এদিক দিয়ে। তারপরে হচ্ছে মোড়া, বালতি, এরপরে হচ্ছে বল, যা যা প্রয়োজনীয় আর কি সব পাওয়া যায় একটা মার্কেটের ভিতরে ঢুকলে। যে মার্কেটে ঢুকবো ওই মার্কেটের জিনিসগুলাই খুব ভালো লাগে, কি বলবো। আর এত এত মার্কেট, মার্কেটেরও শেষ নেই, জিনিসেরও শেষ নেই। তো ওই দিকটায় আমি ওরে জিজ্ঞেস করতেছিলাম কি, ও বললো ওই দিকটায় এদের গোডাউন এই মার্কেটের। তো ওই দিকটা হচ্ছে চালের অবস্থা বা বিভিন্ন জিনিস, পেঁয়াজ রসুন ওদের গোডাউন। তো এই দিকটায় হচ্ছে আপনার ব্রাশ, টুথপেস্ট বা শ্যাম্পু এইগুলো আর কি। তো আমরা হচ্ছে ওইদিকে আর যাব না, আস্তে আস্তে করে বেরিয়ে যাওয়ার চিন্তা করতেছি। তা এখন হচ্ছে আমরা একদম প্রথম পর্যায়ে চলে এসেছি, যেদিক দিয়ে ঢুকছিলাম ওই দিক দিয়ে আমরা যা নিয়েছি তার প্রাইসগুলো দিয়ে তারপর বেরিয়ে যাব।
এখন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। সো কোনো মার্কেটে গেলে যদি বলি কিছু নেব না, তারপর অনেক কিছু নেওয়া হয়। তো
আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইব খুব প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।